Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর আজকে আমি পেঁপের ভর্তা করে দেখাবো বন্ধুরা। আর তার জন্য আমি একটা ভালো বড় দেখে পেঁপে নিয়েছি, তো এই পেঁপেটাই কাটবো। পেঁপেটা কেটে আমি ভর্তা তৈরি করব। তো তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি এভাবে কেটে নিলাম। আর পেঁপেটা খুব ভালো পেঁপে, আর দেখো কত আটা বেরোচ্ছে পেঁপে দিয়ে। তো এবারে আমি দুফালি করে নিলাম। আর ভিতরে কিন্তু অনেক দানা আছে, এই দানাটা ফেলে ফেলে দেবো। তো দানাটা দেখো অনেকটাই ঝরে গেছে। আর এরপর যেটুকু আছে সেটুকু আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো পেঁপের খোসা কিন্তু একটু মোটা করেই ছাড়াতে হয়, তো সবুজ অংশটা থাকলে একটু তিতো হয়ে যাবে, তার জন্য পেঁপেটা একটু মোটা করেই ছাড়াতে হয়। তো আমি মোটা করেই ছাড়িয়ে নিলাম। তো এইভাবে পেঁপেটা ছাড়িয়ে আমি সরু সরু করে ফালু ফালি করে নেব। তো আর তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি পেঁপের ভর্তা কীভাবে করছি। দেখো সরু সরু করে ফালি করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এই দেখো একই সাইজের এরকম ছোটো ছোটো করে কাটবো। আর পেঁপের অনেকে ঝোল খায় বা ডালনা, তার জন্য কিন্তু আর একটু বড় করে কাটতে হয়। আর যেহেতু এটা ভর্তা হবে তার জন্য কিন্তু আমি ছোটো ছোটো করেই কেটে নেব। আর এই পেঁপেটা কিন্তু একটু বেশি করে সিদ্ধ করে নিতে হয়। তো পেঁপেটা আমার কাটা হয়ে গেছে। এবার এটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। এবারে কিন্তু আমি কড়ার মধ্যে লবণ দিলাম এক চামচ, আর জলটা আমার গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি ধোয়া পেঁপেগুলো ছেড়ে দিলাম। তো এটা আমি ছ সাত মিনিটের মতন সিদ্ধ হতে দেব। তো ছ সাত মিনিট পর আমি ফিরে আসব। তো আমার ছ সাত মিনিট হয়ে গেছে, আমি ফিরে এলাম। আর এটা আমি খুন্তির সাহায্যে দেখব পেঁপেগুলো গলে গেছে কি না। তো খুন্তির সাহায্যে আমি চেপে দেখছি, কিন্তু পেঁপেটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। দেখো কত সুন্দর গলে গেছে। আর তো এই পেঁপেটা এবারে আমি ঢেলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। তো এই দেখো জলটাকে আমি আলাদা করে কাটিয়ে নেব, নিয়ে এই পেঁপের জলটা রেখে দেব। জলটা কিন্তু আমি ফেলবো না। তো এই দেখো জলটাকে আমি কাটিয়ে নিচ্ছি। তো এই জলটাই আমি প্রয়োজনে দিয়ে দেব। আর হাতার সাহায্যে আমি এইভাবে একটু ঘেঁটে নিচ্ছি। তো এরকম কিন্তু ভালোভাবে সেদ্ধ হওয়া চাই। আর এই পেঁপের ভর্তা করতে গেলে ভালো সিদ্ধ না হলে কিন্তু ভর্তা ভালো হবে না। তো তার জন্য আমি একটু সিদ্ধটা চেপেই করেছি। তো এই দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আমি পেঁপের ভর্তাতে কী কী দেবো আর বন্ধুরা দেখতে থাকো। তো আমি কড়ার মধ্যে তিন চামচের মতন তেল দিলাম। তো একটা তেজপাতাকে আমি ধুয়ে আর দু টুকরো করে দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কাটা তোমাদের পছন্দ মতন দেবে। আর এখানে আমি কালো জিরে আর এমনি গোটা জিরে দিয়ে দিলাম। তো এটা একটু ভালো করে ভেজে নেব। সোনালি বর্ণ হয়ে গেলে আমি জানতে হবে এটা হয়ে গেছে ভাজা। তো এটা আমি ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে লবণটা দিলে আর যে লঙ্কাটা দিয়েছি এটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়, তার জন্য আমি লবণটা অল্প সামান্য একটু দিয়ে দিলাম। তো এবারে আমি কী কী মশলা দেবো সেটাই দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমি এক চামচ হলুদ দিলাম, আর এক চামচ ধনে, এক চামচ জিরে, আর এটা আমচুর দিলাম এক চামচ। আর আমচুরটা যদি না থাকে তাহলে কিন্তু এখানে চিনি দিয়ে দিলাম। আমচুরটা না থাকলে তাহলে লেবুর রস দিতে পারো বন্ধুরা। তো এটাকে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। আর এই দেখো বন্ধুরা, আমি এটা ভালো করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এবারে পেঁপেটা আমি দিয়ে দেব। তো পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি যে পেঁপেটা সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম ওটা কিন্তু আমি একটু দিয়ে দেব।
তো পেঁপে খাওয়া খুবই উপকার। তো বাচ্চাদের জন্য এইরকম করে পেঁপে করে দিলে বাচ্চারা ওরা কিন্তু খুব আনন্দ করেই খাবে, আর বড়োদেরও এটা কিন্তু খুব ভালো লাগবে। আর দেখো আমি এই সেই জলটা ফেলে নিকো, এই জলটাই দিয়ে দিলাম। তো এটা আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, একটু শুকনো শুকনো করে নেব। আর বন্ধুরা, আমি ওটা এখানেই শেষ করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। তো আবার এখানেই শেষ করলাম ভিডিওটা।